করে দেন। ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে? এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল। এক নম্বর ধাক্কা, ধাক্কা সব একবারে দেওয়া যায় না, ধাক্কা একবারে দেওয়া যায়?
এক নম্বর ধাক্কা একবারে দেওয়া যায়, একবারে দেওয়া যায়।
ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে? কথা বলেন। প্রথমে সামান্য ওষুধ দেয়, সিম্পল ডোজ, তারপরে ডোজ একটু বাড়ায়, ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে।
বলে কাজ না হলে অ্যান্টিবায়োটিক কথা বলে।
কথা বলেন। প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা। বিশ্বনবী দোয়া করলেন, ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল। এরপরে রব্বুল আলামিন ওমরে ফারুককে ধাক্কা মারলেন কোরআনের একটা সূরা দিয়ে। সূরাটার নাম হলো সূরাতুল হাক্কা। কি সূরা? কোন সূরা দিয়ে ধাক্কা দিছে? সূরা হাক্কা। সূরা হাক্কা দিয়ে দিছে এক, কথা কয় না, সূরা হাক্কা দিয়ে দিয়েছেন এক। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। সূরা হাক্কা দিয়ে আল্লাহ একটা ধাক্কা মারলেন। ওই যে দোয়া করলেন বিশ্বনবী, দোয়ার পর সাইয়েদনা ওমর ফারুকের হৃদয়ের মধ্যে উথাল পাথাল শুরু হয়ে গেল। সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে। বিশ্বনবী ডানে গেলে ওমরে ফারুক ডানে যায়, বিশ্বনবী বাঁয়ে গেলে ওমরে ফারুক বাঁয়ে যায়। বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শোনে। বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের এশার সালাত আদায় করছিলেন। ওই টাইমে বিশ্বনবী সূরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন। কোন সূরা? সূরাতুল হাক্কা বিশ্বনবী তেলাওয়াত করছেন। ওমরে ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনে। বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি? বিশ্বনবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো, আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো? আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে? কত মধুর, কত সুন্দর, কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী। একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না। বিশ্বনবী ওমরে ফারুককে দেখেন নাই। ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে। বিশ্বনবী এশার সালাতে সূরা হাক্কা তেলাওয়াত করতে আরম্ভ করলেন। তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন। বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো। ওমরে ফারুক অবাক, কিরে এত সুন্দর শব্দের গাঁথুনি, এত সুন্দর বাক্য, এত সুন্দর অন্তমিল, এত সুন্দর কথা, এটা কবিতার মতো লাগে, মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে।
শব্দের গাথুনি, সুন্দর বাক্য, সুন্দর অর্থ, মোহাম্মদ কবি হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
সবাই বলেন, মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে, কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে।
এই কবিতা বানাইছে,
ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে, মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে।
কবিতা পড়ে
ইন the mean time বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সূরা হাক্কা থেকে, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
বিশ্বনবী।
এই আয়াতের অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয়, তোমরা অল্প সংখ্যক লোকই এই কোরআনের উপরে ঈমান আনো। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী ওমর ফারুককে দেখছে নাকি?
ওমর ফারুককে দেখছে নাকি?
কথা কয় না, দেখেছে না। বিশ্বনবী বিশ্বনবীর মতো তেলাওয়াত করে যাচ্ছে। ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর, এটা মনে হয় কবিতা। ইন the mean time বিশ্বনবী যে আয়াতটা তেলাওয়াত করছিলেন কোইন্সিডেন্টলি দৈবাত মিলে গিয়েছে, ওই আয়াতের অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না, খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনো।
কবিতা না,
এবার তো ওমর ফারুক আটকে উঠলেন, ঘটনা কি? আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি, আর যেটা পড়তেছে এটা কবিতা, কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই, কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না। তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে, কার মনে কি চলে না দেখেই বলতে পারে।
গণক হয়ে গেছে, না দেখেই বলতে পারে না,
নাউজুবিল্লাহ পড়বেন না? ওমর ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না, আগেরটা ভুল,
আগেরটা ভুল।
ভুল ধারণা আমি করেছি, মোহাম্মদ কবি নয়, মোহাম্মদ হলো গণক। আওয়াজ করে পড়েন নাউযুবিল্লাহ। মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায়, সব বুঝতে পারে। বিশ্বনবী তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন সেটা হলো ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। বিশ্বনবী তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয়, খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো। বিশ্বনবী ওমর ফারুককে দেখে?
ওমর ফারুককে দেখে
কথা কয় না, দেখে না, কিন্তু মিলে যাচ্ছে। ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয়, খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান আনো। এবার তো ওমর ফারুক বেহুশ, হায় হায়, প্রথমে ভাবলাম কবিতা, সে পড়ে যাচ্ছে না, কবির বানানো কবিতা না। এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক, সে বলে না এটা গণকের বানানো গণনা নয়। তাহলে এটা কি?
তাহলে এটা কি?
এটা কি?
এটা কি?
কি এটা? কি পড়ে মোহাম্মদ, যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায়। বিশ্বনবী তখন পড়তে আরম্ভ করলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। এর মানে হলো এটা কবিতা না, এটা গণকের বানানো গণনা না, মানুষের বানানো কিচ্ছু না, এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী। সুবহানাল্লাহ পড়ে। এই দুই নাম্বার ডোজ করলো। প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ, প্রথম ডোজ কিসের? দোয়া। দুই নাম্বার সূরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা। এই সূরা হাক্কার ওই ঘটনার পর ওমর ফারুক তো পাগল, পাগল পড়া, কি ঘটে গেল আমার সাথে ওই দিন, আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে।
পাগল।
আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সূরা হাক্কা দিয়ে এক ধাক্কা। সুবহানাল্লাহ পড়েন। এরপরে ওমর ফারুক প্রায় বিশ্বনবীর কথা ভাবেন, বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন। এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সূরা তাহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ।
এবার তিন নাম্বার ডোজ পাবেন, কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, ওমরে ফারুক যাও, মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা।
তিন নাম্বার ডোজ পাবে। এত এত স্বর্ণ
শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর।
আবার
নাঙ্গা তরোয়ার নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন।
বের হয়ে গেলেন।
বনু জাহারা গোত্রের একটা লোক বলে, ওমর তুমি কোথায় যাও? ওমরে ফারুক বলেন, মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি। পড়েন নাউজুবিল্লাহ। আবু জাহারা গোত্রের লোক বলে, তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও? আরে তোমার বোন ফাতিমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাঈদ, এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
মুসলমান হয়ে গেছে।
আরে মুহাম্মাদের কল্লা পরে কেটো, আগে ঘর সামলাও যে ওমর, আগে ঘর সামলাও, পরে তুমি মুহাম্মাদের কল্লা কাটতে যাও।
কল্লা কাটতেছে,
ওমরে ফারুক রেগে গেলেন, রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলতে আরম্ভ করলেন।
রেগে গেলেন,
রাগে তিনি গড়গড় করছেন। ওমর ফারুকের বোন ফাতিমা বিনতে খাত্তাব, বোনের জামাই সাঈদ, তাদের দুইজনকে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল। পড়েন সুবহানাল্লাহ। সূরা তাহা দিয়ে আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা।
ধাক্কা মারবে আরেকটা।
ওমর ফারুক যখন আসলেন, ওমর ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন।
লুকিয়ে গেলেন,
ওমর ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন।
কড়া নাড়লেন।
বোন বলে, কে তুমি? সাইয়েদনা ওমর বললেন, আমি ওমর। খুলে দেওয়া হলো। ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই, নিজের আপন বোনকে মারতে শুরু করলো ওমর। বোন জামাইকে আঘাত করতে শুরু করলো। মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে, বোনের জামাইকে সাইয়েদনা ওমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন। গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয়, সাইয়েদনা ওমর ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায়। সাইয়েদনা ওমর ফারুক বললেন, আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই, তোরা কেন মুহাম্মাদের কথায় পাগল হলি? বুঝলাম না কেন। ওমর ফারুকের স্লোগান সেদিন মক্কায় কেউ থামাইতে পারছিল? আওয়াজ করে বলতে পারছিল? এখনো আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে? কিয়ামত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে? পারবে না। আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বাইরে আসছে। কিরে, এত বড় স্লোগান, আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই, অনুমতি নেয় নাই, অনুমতি নেওয়া ছাড়াই স্লোগান শুরু। বের হয়ে দেখে মিছিলের সামনে ওমর।
মিছিলের সামনে ওমর
ওমর ফারুককে দেখে আবু জাহেল দিছে এক দৌড়, উতবা দিছে আরেক দৌড়, সাইবা দিছে বহু দৌড়।
এক দৌড়, আরেক দৌড়, বহু দৌড়।
সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য ওমর বেশি লাগে না, ওমর লাগে একজন। চিল্লায় বলতে হবে, ওমর ফারুক লাগে কয়জন? একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম। চিল্লায় বলেন ঠিক কিনা? গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা, আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই। আমাদের মুসলিম দেশগুলোরে এক করে রাখবে, ভাইয়ের ভাইয়ের মতো রাখবে, আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে, এরকম নেতা আমাদের নাই, ঠিক কিনা? আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায়, আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায়, যার একটা হুঙ্কারে আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্ল্যাটফর্মে চলে আসবে।
ফারুকের অপেক্ষা।
ওইরকম নেতা একজন লাগবে। কয়জন? গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন ওমরই যথেষ্ট, ঠিক কিনা? আবার বিশ্বনবী বলছেন, লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই।
রসুল নাই।
তবে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমি নবীর পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, আমার ওমরের মধ্যে সেই যোগ্যতা আল্লাহ দিয়েছে। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক, খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। একটা ওমর দরকার।
একটা আমার দরকার।
কয়জন দরকার? কয়জন দরকার? এই পুরা উম্মাহ, মুসলিম উম্মার মধ্যে ওনার position number three.
Position number three,
Omar ফারুকের পজিশন নাম্বার এক নম্বর পজিশন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় পজিশন দ্বিতীয় পজিশন আবু বকর, আর তিন নম্বর পজিশন, সুবহানাল্লাহ পড়বেন না, আশরাতুল মুবাশশিরিনা বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত অনেক সাহাবার কথা হাদিসে পাওয়া যায়, কিন্তু এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন সাহাবীর কথা বলেছেন।
position number position বিশ্ব দ্বিতীয় পজিশন, পজিশন তিন নম্বর পজিশন জান্নাত। এক হাদিসে
ওই দশ জনের ভেতরে সাইয়েদনা ওমর ফারুক আছে না নাই? আবার ওমর ফারুক ছিলেন বিশ্বনবীর শ্বশুর।
বিশ্বনবীর শ্বশুর
সাইয়েদনা ওমর ফারুকের কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বিয়ে করে ওমর ফারুকের জামাই হয়েছেন, আর ওমর ফারুককে বিশ্বনবী শ্বশুর বানিয়েছে।
বানিয়েছে।
সুবহানাল্লাহ পড়েন। আগে জানতেন এটা?
আগে জানতেন এটা?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশ্বনবীর শ্বশুর ছিল, এটা আজকে প্রথম জানলেন কে কে দেখি?
প্রথম জানলেন কে কে দেখি?
দেখছেন, অনেকেই জানেন, মাশাআল্লাহ। হাত নামান, আমরা জেনে নিব, জানতে কোনো সমস্যা নাই।
জানতে কোনো হলে জানতে হবে, কি করতে হবে?
বাঁচতে হলে জানতে হবে, বাঁচতে হলে কি করতে হবে? জানতে হবে।
জানতে হবে।
চারজন খলিফার দুইজন হচ্ছে বিশ্বনবীর মেয়ের জামাই, বাকি দুইজন হচ্ছে বিশ্বনবীর শ্বশুর।
হচ্ছে বিশ্বনবীর
সৈয়দনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিষ্ণু ইসা ইসলাম দুই কন্যাকে বিয়ে দিয়েছে।
দুই কন্যাকে বিয়ে,
বিষ্ণু ইসা ইসলামের মোট কন্যা চারজন।
কন্যা চারজন, কয়জন?
কয়জন? বড় মেয়ের নাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামীর নাম ছিল আবুল আস ইবনে রবি।
আনহা, আস ইবনে রবি,
তার পরের মেয়ের নাম হচ্ছে উম্মে কুলসুম, ওনাকে বিয়ে দিয়েছিলেন বিশ্বনবী সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
হচ্ছে উম্মে রাদিয়াল্লাহু তাআলা
উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে আরেক মেয়ে রুকাইয়াকে বিশ্বনবী সাইয়েদনা ওসমানের কাছে আবার বিয়ে দিয়ে দিলেন।
কাছে আবার বিয়ে দিয়ে
সুবহানাল্লাহ।
পড়েন। আর সবচেয়ে ছোট্ট কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে দিলেন নিজের চাচাতো ভাই সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে।
তার মানে সাইয়েদনা উসমান আর সাইয়েদনা আলী ছিল বিশ্বনবীর মেয়ের জামাই, ঠিক কিনা?
ঠিক কিনা?
আর সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী বিয়ে করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বানালেন শ্বশুর। আর ওমরে ফারুকের কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে ওমরে ফারুককেও বানালেন শ্বশুর। তাহলে চার খলিফার দুইজন জামাই, দুইজন, আওয়াজ করে বলতে হবে, চার খলিফার দুইজন, বাকি দুইজন।
দুইজন জামাই,
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা জ্ঞানও দিয়েছেন, আবার প্রজ্ঞাও দিয়েছেন।
প্রজ্ঞাও দিয়েছেন,
জ্ঞান আর আল্লাহর ভয়, তাকওয়া।
ভয়, তাকওয়া।
আমার প্রিয় ভাইয়েরা, রামগঞ্জের ভাইয়েরা, তাই না? রামগঞ্জ, রামগঞ্জের ভাইয়েরা, কোন ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা জ্ঞান দেয়, আবার যদি তাকওয়ার গুণ দেয়, জ্ঞানও আছে আবার আল্লাহর ভয়ও আছে, এই লোকের কেউ থামায় রাখতে পারবে না।
রামগঞ্জ জ্ঞান দেয়, থামায় রাখতে পারে,
এরা কেউ থামায় রাখতে পারে না, সে গোটা বিশ্ব জয় করবে।
বিশ্ব জয় করবে।
সাইয়েদনা ওমর ফারুককে আল্লাহ তাআলা জ্ঞানও দিয়েছেন, আবার তাকওয়াও দিয়েছেন।
জ্ঞানও দিয়েছেন,
সুবহানাল্লাহ বলেন।
দিয়েছেন। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন, বিশ্বনবী দুধ খাচ্ছেন, আঙ্গুলের ভেতর দিয়ে ফাঁক দিয়ে দুধ বের হয়, বিশ্বনবী দুধ খাচ্ছেন।
ইসলাম স্বপ্ন দেখলেন, বিষ্ণু দুধ খাচ্ছেন, দুধ বেড়া বিষ্ণু দুধ খাচ্ছেন, খেতে খেতে
খেতে খেতে একটু দুধ আঙ্গুলে লেগে আছে, এই আঙ্গুলটা কারো মুখে না দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরে ফারুকের মুখের ভিতরে ঢুকাই দিলেন।
ভিতরে ঢুকাই দিল।
অতিরিক্ত দুধটা ওমরে ফারুক খেলেন।
ওমরে ফারুক
সাহাবারা বললেন, মাযা ওয়ালতা বিহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই স্বপ্ন দিয়ে কি বুঝালেন বুঝলাম না।
আল্লাহ আল্লাহ রাসূল কি বুঝালেন বুঝলাম না।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালতু বিহি আল ইলম, এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি, কারণ অতিরিক্ত দুধের অংশটা আমি কাউরে না দিয়ে ওমরকে দিয়েছি, তার মানে ওমরের জ্ঞানের কোনো তুলনা হয় না।
আমি জ্ঞান বুঝি, তুলনা হয় না।
এজন্য স্বপ্নে যদি কেউ দেখেন আপনি দুধ পান করছেন, এটা প্রমাণ করে আল্লাহ তাআলা আপনাকে দ্বীনের জ্ঞান দান করবে।
দিনের জ্ঞান দান করবে।
আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আর এক রাতে স্বপ্ন দেখলেন, সাহাবারা লাইন ধরে বিশ্বনবীর সামনে দাঁড়ানো, কোন সাহাবার জামা নাভি পর্যন্ত, কোন সাহাবার জামা হাঁটু পর্যন্ত, কোন সাহাবার জামা টাকনু পর্যন্ত, কোন সাহাবার জামা আরো ছোট, কিন্তু ওমরে ফারুকের জামা বিশ্বনবী দেখলেন এত বড়, টেনে হিচড়ে হিচড়ে বিশ্বনবীর সাথে চলছে। সুবহানাল্লাহ পড়বেন না? সাহাবারা বললেন, মা যাওয়ালতা বিহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এটা দিয়ে আপনি কি বুঝাতে চাইলেন? বিশ্বনবী বললেন, আউয়ালতু বিহি আত-তাকওয়া, এটা দ্বারা আমি আর দিন দিনদারি বুঝালাম, তাকওয়া বুঝালাম। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী দেখলেন কোন সাহাবার জামা এতটুকু,
আমার জামা এতটুকু,
কোন সাহাবার জামা এত লম্বা, কোন সাহাবার জামা পা পর্যন্ত লম্বা, আর সাইয়েদনা ওমর ফারুককে দেখলেন ওনার জামা এত লম্বা, ওমর ফারুক টেনে হিচড়ে জামা নিয়ে চলতেছে।
আমার জামা এত পর্যন্ত জামা।
বিশ্বনবী বুঝাতে চাইলেন ওমরের যেহেতু জামা লম্বা, ওমরের ভেতরে আল্লাহর ভয়, দিনদারিও খুব বেশি। চিল্লায় বলেন ঠিক কিনা?
জ্ঞানও দিয়েছেন, আবার দিনদারিও দিয়েছেন।
জ্ঞানও দিয়েছে,
এই দুইটা জিনিস যদি থাকে এই পৃথিবীতে তাকে সফল রাষ্ট্রনায়ক বানায় দেয় কে? আবার এই পৃথিবীর বুকে যত নারীরা জান্নাতে যাবে সব নারীদের সর্দারিনী হবে সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হবে।
এই দুনিয়াতে যত যুবকরা জান্নাতে যাবে তাদের সর্দার হবে সাইয়্যিদনা হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর এই দুনিয়ার বুকে যত বয়স্ক মানুষেরা জান্নাতে ঢুকবে তাদের নেতৃত্ব দিবেন সাইয়্যিদনা আবু বকর আর সাইয়্যিদনা ওমর। বয়স্ক যারা আছেন আপনাদের নেতৃত্ব দিবে কে?
বয়স্ক যারা আছেন আপনাদের নেতৃত্ব দিবে কে?
হ্যাঁ, একজন কয় আল্লাহ।
আল্লাহ।
না, আল্লাহ তো তোমার জান্নাত দিবে, কিন্তু তোমার জান্নাতে নিয়ে যাবে কে?
তোমার জান্নাত নিয়ে যাবে কে?
সাইয়্যিদনা আবু বকর, সাইয়্যিদনা ওমর। আর ইয়াং যারা তোমরা এসেছো, তোমরা যখন জান্নাতে ঢুকবে তোমাদের লিডারশিপ নিবে কে?
যারা লিডারশিপ দিবে কে?
হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আর নারীরা যারা জান্নাতে প্রবেশ করবে এই নারীদের নেতৃত্ব দিবে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ পড়বেন না? Omar Faruk, the super hero of Muslim উম্মাহ।
Omar Faruk মুসলিম
আমরা কাদেরকে সুপার হিরো বানায় রাখছি আমরা জানি না।
রাখছে আমরা জানি না।
এই নায়ক নায়িকা, গায়ক গায়িকা, মডেলরা চোখ ধাঁধানো গ্ল্যামার নিয়ে যারা চলে, এরা আমাদের মডেল নয়। আমাদের মডেল সাইয়েদনা ওমর ফারুক।
সৈয়দনা ওমর ফারুক,
ঠিক কিনা? ঠিক কিনা? ওমর ফারুক মসজিদে নববীর খতিব, খুতবা দিচ্ছেন।
ওমর ফারুক খুতবা দিচ্ছেন।
আপনারা কথা শুনতেছেন? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে কার কার দেখি?
কষ্ট হচ্ছে কার কার দেখি?
তোমার
তোমার
এরা বাইদা রাখেন রশি দিয়ে এই জায়গায়, বেশি লাফালাফি করতেছো, আর লাফাবা না,
ফায়দা রাখেন এই জায়গায় বেশি লাফালাফি করতেছো, আল্লাহ বানা
ঠান্ডা মাথায় শোনো।
ঠান্ডা মাথায়
ওকে, মাশাআল্লাহ, ভালো ছিল। থাক, বাঁধার দরকার নাই, এমনি বসে থাকবে।
থাক, বাঁধার দরকার নেই, এমনি বসে থাকে।
মনোযোগ আছে না গেছে? আছে?
আছে
আচ্ছা, আরো কয়েক মিনিট শুনবেন না?
কয়েক মিনিট শুনবেন না?
আচ্ছা, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন।
আল্লাহ তাআলা আনহু জুমার খুতবা দিচ্ছেন, করলে আমি আলোচনা বন্ধ করে দেব।
ওঠা বসা করলে আমি আলোচনা বন্ধ করে দিব। No way, no way, কেউ উঠতে পারবে না।
no way, কেউ সময় দিয়েছিলাম, যেতে মনে চায় সকাল থেকে বসে আছেন, ওয়াশরুমে যাবেন,
সময় দিয়েছিলাম এক মিনিট, যার উঠে যেতে মনে চায় সকাল থেকে বসে আছেন, ওয়াশরুমে যাবেন যান, সময় দিলাম, এরপর উঠা বসা কেন আবার?
এরপর
একজন উঠতে পারবে না। এদেরকে টাইনা নামান তো বসান, টান দেন,
বসেন, টান দেন,
জামা ধরে টান দেন, হ্যাঁ টানেন, হ্যাঁ ঠিক আছে, আরো জোরে বসান, টাইনা বসান,
আর বসান, টাইনা বসান,
হ্যাঁ ঠিক আছে, এদেরকে টান দেন, এদের বসান, এগুলো জামা ধরেন, জামা ধরেন, ধরেন চাদর ধরেন, হ্যাঁ ঠিক আছে, হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, টান দেন, বসান, এগুলো জামা ধরেন, জামা ধরেন, হ্যাঁ ঠিক হয়েছে।
এই দাঁড়াইছে কেন, বসান, বস।
এই দাঁড়াইছে কেন? বসে বস, এবার এদিকে তাকান।
এবার এদিকে তাকান। ওমর ফারুক জুমার খুতবা দিচ্ছেন।
জুমার খুতবা দিচ্ছেন, কিসের খুতবা?
কিসের খুতবা?
খুতবার মাঝখানে হঠাৎ চিৎকার মেরে বললেন, ইয়া সারিয়া ইবনে জানিমিল জাবাল,
সানিমিল জাবাল
জাবাল, ইয়া সারিয়া ইবনে জানিমিল জাবাল, মানে এই সারিয়া, এইদিকে না, জাবাল, পাহাড়ের দিকে, জাবাল জাবাল, গো টু the mountain, পাহাড়ের দিকে যাও। এই কথা বলে আবার থেমে খুতবা দেওয়া শুরু করলেন। সাহাবারা আগামাথা কিছুই খুঁজে পেল না, আগের কথার সাথেও মিল নাই, পরের কথার সাথেও মিল নাই।
কিছুই খুঁজে পেল পরের কথার সাথে মিল নেই।
জুমার নামাজ শেষ, সাহাবারা বললেন, আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক জুমার খুতবা দেওয়ার সময় হঠাৎ চিৎকার মেরে বললেন, ইয়া সারিয়া ইবনে জানিমিল জাবাল, আপনার এই বাক্যের সাথে আপনার খুতবার আগের কথার কোনো মিল পেলাম না, পরের কথারও কোনো মিল পেলাম না, আপনি বুঝিয়ে বলেন কেন বলেছেন, আমরা তো বুঝলাম না। সৈয়দনা ওমর ফারুক বলেন, আমি যখন জুমার খুতবা দিচ্ছি হঠাৎ আমার চোখের মধ্যে ভেসে উঠল ওই যে গত কয়েক মাস আগে আমি আমার মুসলিম সেনাপতিকে ইরানে, পারস্যে, ওই ইরানের বিশাল রাজ্যে যুদ্ধের জন্য পাঠিয়েছি। আমি দেখলাম যুদ্ধের একটা ভয়ঙ্কর মুহূর্তে আমার মুসলিম সেনাপতি ভুল দিকে চলতে আরম্ভ করেছে। বাম দিকে তার পাহাড়, ডান দিকে উপত্যকা। ডান দিকে যদি সে চলে যায়, উপত্যকায় চলে যায়, শত্রু বাহিনীর হাতে ধরা খেয়ে সব মারা যাবে। আর আমার সেনাপতি যদি মুসলিম বাহিনীকে নিয়ে পাহাড়ের উপর উঠে যায়, আল্লাহর মেহেরবানিতে এই যুদ্ধেও তারা জয়লাভ করবে। এজন্য আমি মসজিদের মিম্বারে দাঁড়িয়ে রব্বুল আলামিন আমার চোখের সামনে ওই
বলতেন আয়েশা, তাহলে তোমার আব্বুকে ডেকে আনি, আম্মা জান আয়েশা বলতেন ঠিক আছে আব্বুকে ডেকে নিয়ে আসেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডেকে নিয়ে আসেন। আমার আব্বুর মতো নরম দিলের মানুষ আমি জীবনে দেখি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব নরম দিলের লোক ছিলেন, তার বিপরীতে ওমর ফারুক ছিলেন খুব কঠিন মেজাজের। দুইটাই লাগে, কথা কোন, নরমও যেমন লাগে গরমও লাগে। নরম গরমের সমন্বয় দরকার আছে না নেই? আমার সুপার হিরো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যাদের আমাদের ছোট্ট বাচ্চা আছে ঘরে, দুই বছর তিন বছরের শিশু আছেন আমাদের, রাতের বেলা দেখবেন খেতে চায় না, খালি মায়ের জ্বালায়।
আমরা ছোট্ট বাচ্চা আছে, শিশু আছে না আমাদের, খালি মায়ের জ্বালা,
তো মা তখন বলে, এই খাও নাইলে ভূত আসবে, বলছে বিড়াল বিড়াল আসবে, বাঘ আসবে, ভাল্লুক আসবে, এগুলো বলে না?
খাও নাইলে ভূত আসবে, এগুলো বলেন।
এগুলো বলে ভুলিয়ে বালিয়ে বাচ্চাকে ভয় দেখিয়ে খাওয়াতে চায়। লক্ষ্মীপুরে আপনারা কিসের ভয় দেখান?
আপনারা কিসের ভয় দেখান?
হ্যাঁ, ভূতের।
ভূতের।
কিসের?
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 বাঘের।
বাঘের।
কালা বিলাই, কালাসান।
কালাসান।
আচ্ছা, তো এই যে বাঘ আসবে, ভাল্লুক আসবে, এই তাড়াতাড়ি খাও, বাঘ আসবে। বাঘের কথা শুনলে বাচ্চারা খেয়ে ফেলে ভয়ে।
এই ভূত আসলো, ভূত তাড়াতাড়ি খা, না খাইলে ভূতে ধরবে তো, খা। সাথে সাথে খায়।
সাথে সাথে মদিনা
মদিনাতে যখন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার খলিফা, তখন মদিনার বাচ্চারাও মাদেরকে এরকম জ্বালাতো, খেতে চাইতো না।
খলিফা খেতে মায়েরা খাবার নিয়ে বাচ্চা
মায়েরা খাবার নিয়ে বাচ্চাদের পেছনে ঘুরতো। তখন মদিনার মায়েরা বাচ্চাদেরকে বলতো, তাড়াতাড়ি খাও, হা হুয়া ইয়াতি ওমর, হুয়া ওমর, তাড়াতাড়ি খাও, ওই যে ওমর আসতেছে, ওমর, ওমর আসতেছে শুনলেই বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে ফেলতো, বাঘের মতো ভয় পেত, চিল্লায় পড়েন আল্লাহু আকবার।
মুসলিম
মুসলিম ইতিহাসে প্রথম চিফ জাস্টিস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, চিফ জাস্টিস বানাই দিয়েছেন ওমর ফারুককে।
প্রথম চিফ জাস্টিস বানাই দিয়েছেন ওমর ফারুককে।
সর্বপ্রথম কোরআন সংকলনের পরামর্শ দিয়েছেন সাইয়েদনা ওমর ফারুক।
দিয়েছেন সৈয়দনা ওমর।
এই যে কোরআন একশো চোদ্দ সূরা তিরিশ পারা, আগে কি এরকম ছিল?
আগে কিরকম ছিল কথা কন না কেন?
কথা কন না কেন? আগে গাছের পাতায় লেখা ছিল,
পাতায় লেখা ছিল,
পশুর চামড়ায় লেখা ছিল, ওটের হাড্ডির মধ্যে লেখা ছিল কোরআন।
মধ্যে লেখা ছিল কোরআন।
এভাবে যখন হাফেজে কোরআন সাহাবারা শহীদ হতে আরম্ভ করলো, এক যুদ্ধে টানা সত্তর জন হাফেজে কোরআন সাহাবা নিহত হলেন, শহীদ হলেন।
এভাবে যখন হতে আরম্ভ শহীদ
ওমর ফারুক তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেয়ে বললেন, আবু বকর, আপনি কোরআন জমা করেন, সব কোরআনের কপিগুলো একসাথে করে এরকম একটা কোরআন করেন।
বকর এরকম একটা কোরআন,
আবু বকর বললেন, না, আমার নবী যেটা করেন আমি এটা করতে পারি না।
আমি এটা
কিন্তু ওমর ফারুক ছাড়েন, আর এটা করেন, করলে ভালো হবে, গোটা মুসলিম উম্মাহ উপকৃত হবে।
ভালো হবে,
বারবার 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 সৈয়দনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত জোরাজুরি করতেছিলেন, অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর ফারুকের জোরাজুরিতে এই কাজের জন্য আল্লাহ তাআলা আমার হৃদয়টারে খুলে দিলেন।
বারবার হৃদয়টারে খুলে দিলেন,
আল্লাহ আমার হৃদয়ের ভিতরে ইলহাম করে দিলেন। আর আল্লাহ বুঝাতে চাইলেন, আবু বকর, ওমরের কথাই শোনো, ওমর যেটা বলে তেমনটাই করো। কারণ ওমরে ফারুককে বলা হয় মুহাদ্দাস। কি বলে?
কি বলে
সবাই বলেন, কি বলে?
বলে
মুহাদ্দিস না মিয়া? মুহাদ্দিস মানে যে হাদিস বিশারদ, আর মুহাদ্দাস মানে যার মুখ থেকে আল্লাহর কথাগুলো বেরোয়।
আল্লাহর কথাগুলো বের।
আল্লাহ কি বলতে চায়, আল্লাহ তাআলা ওই কথাগুলো, ওই ভাবনাগুলো ওই লোকের মুখ দিয়ে বের করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, লিকুল্লি উম্মাতিন মুহাদ্দাস, সব উম্মতের মধ্যে আল্লাহ তাআলা একজন করে মুহাদ্দাস পাঠায়। আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস লোকটার নাম হলো ওমর। বিভিন্ন সময়ে ওমর ফারুক যেমনটা ভাবতেন ঠিক তেমন তেমন কোরআনের আয়াত পাঠিয়েছে কে? মদিনার সবচেয়ে বড় মুনাফিকের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
সালুল, নাম শুনছেন?
নাম শুনছেন? মুনাফিক চিনেন তো আপনারা?
মুনাফিক ছিলেন তো আপনারা?
ভিতরে এক বাইরে আরেক। তার নাম সর্দার হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল।
নাম
ইন্তেকালের পরে তার ছেলে আব্দুল্লাহ এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা চমৎকার ঘটনা, মনোযোগ দিয়ে শুনুন।
ইন্তেকালের পর।